হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো বাংলায় একটা প্রবাদ আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। তো এই কথাটা বলার কারণটা কি আমি তোমাদের বলি। আমার এই বাসাতে আমি আসলে তোমাদের আমার কোচিং তো অন্য সাইডে, বাট আমাদের এটা হচ্ছে আমাদের যে তোমার কি বলবো যে এটা হচ্ছে আমার স্টুডিও সাইট। তোমাদের হ্যাঁ প্রতিদিন লাইভ ক্লাসগুলো এখানে নেওয়া হয়। আর আমার ওয়াইফাইয়ের রাউটারটা তোমাদের যদি আমি দেখাই, তো এইটা হচ্ছে আমার ওয়াইফাইয়ের রাউটার। এখন আজ বেশ কিছুদিন যাবৎ আমি একটা জিনিস খেয়াল করছি না, আসলে সাধারণত আমরা যে লাইভ ক্লাসগুলো নিই, এই লাইভ ক্লাসগুলো নেওয়ার পরে আর সাধারণত আমি চেক করি না যে আমাদের কোয়ালিটিটা কেমন হচ্ছে বা কেমন কি। এখন আমি হঠাৎ করে কিছুদিন আগে, 2-3 দিন আগে আমি চেক করতে গিয়ে একটা জিনিস খেয়াল করলাম যে আমার ভয়েসগুলো আসলে কেটে কেটে আসছে। তো আসলে আমি বুঝতে পারছিলাম না কী জন্য কেটে কেটে আসছে। এখন আমাদের যে সাউন্ড রেকর্ডিংটা হয়, সেই সাউন্ড রেকর্ডিংটা আমি যদি তোমাদের একটু দেখাই, আমাদের সাউন্ড রেকর্ডিং হয় তোমার এই যে আমাদের এই ডিভাইসের মাধ্যমে আমাদের সাউন্ড রেকর্ডিংটা হয়। তো আমি আজ 3 দিন যাবৎ মানে আমার মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে যে আসলে এই ডিভাইসটা আমি নতুন নিয়েছি, এখন এইটাই কোনো সমস্যা হলো কি না, এইটা ভেবে ভেবে আমার আসলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই যে ওয়াইফাই লাইনটা, মানে অর্থাৎ একটুখানি আগে তোমাদের যে ওয়াইফাই লাইনটা আমি দেখালাম, এই ওয়াইফাই লাইনটা আসলে আমি নিয়েছি খুব বেশি দিন হয় নাই, 1.5-2 মাস হয়েছে। আমাদের আগের ওয়াইফাই লাইন ছিল ওই পাশে, মানে আমাদের যে কোচিংয়ে সেখানে ছিল আমাদের ওয়াইফাই লাইন। এখন যেহেতু আমি রিসেন্টলি নিয়েছি, আমি আর অত চেক করি নাই যে আমাদের ইউজার কতজন। তো আমাদের ইউজার সাধারণত আমার বাসায় আমি একাই ইউজ করি, আর পুরো বাসা তো ফাঁকাই থাকে, সুতরাং আমার ইউজার আমি একাই। আর হচ্ছে আমার পিসিতে কানেকশন থাকে। আমি কালকে ঢুকে আমি তো পুরো অবাক, আমি দেখি আমার টোটাল রাউটারে, আমি ভাবছি যে আমার 20 Mbps line আমি লাইভ নিতে পারছি না, মানে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আমি ঢুকে দেখি 7-8 জন ইউজার, 7-8 জন, মানে ভাবা যায়। অনেকে আরেকজন দেখি যে ওয়্যারলেস করে আমার থেকে হচ্ছে আপনার রাউটারে কানেকশন নিয়েছে, মানে আশ্চর্য হয়ে গেলাম। তো আসলে এটা পাসওয়ার্ড হ্যাকিংয়ের মাধ্যমে হতে পারে, আমার যে পাসওয়ার্ড দেওয়া সেটাও বেশ স্ট্রং পাসওয়ার্ড, বা আরও অন্য কোনো মাধ্যমে হতে পারে। তো যাই হোক, রিমুভ করে দেওয়ার পরে এখন কালকে ক্লাসটা নিলাম, কালকের ক্লাসটা খুব স্মুথলি নিতে পেরেছি, আর এর আগে আমি ক্লাস নিতেই পারতাম না। তো এই যে বললাম চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, তারা এতদিন ধরা পড়ি নাই, আশা করা যায় এখন থেকে আর করতেও পারবে না। পাসওয়ার্ড টাসওয়ার্ড সব চেঞ্জ করে দিচ্ছি। তো যাই হোক, ভালো থাকো সবাই, দেখা হবে লাইভ ক্লাসে, আর লেখাপড়ার দিকে এগিয়ে যাও।